तके <laughs> देखे

नमो बबे में कुॾी मना नमो बबे में कुॾी मना रारी बि भलो ला रोल आरामी इरी बि

যেমন গোরাবুল আরাবের নাম শাহাদ সালামি থেকে গোরাবুল আরব আল্লাহ রসুল রেখেছিলেন ঠিক মদিনার একটা মেয়ে ছিল যার নাম ছিল হুরে মদিনা মদিনার হুর আল্লাহ রসুল যেই এই কথা বললেন আল্লাহ রসুলের কথা শুনে গোরাবুল আরাবের মুখটা মলিন হয়ে গেল ঝরঝর করে কাঁদছে আর বলছি ইয়া রসুল আল্লাহ আমি কালো বলে সবাই আমাকে ঠাট্টা করে আজ আপনিও আমার সঙ্গে মজা করলেন ইয়ার রসুল আল্লাহ একে কোনো মেয়ে পছন্দ করে না আমার আর আপনি ডাইরেক্ট হরে মুদিনার কাছে চলে গেছে ও তো শুনলে ফেল করে মরে যাবে আমার সঙ্গে বিয়ের কথা শুনলে আল্লাহ রসুল বললেন এই গোরা আমি রসুল কখনো কারোর সঙ্গে মজা করি না আল্লাহ যেটা আমাকে বলতে বলে আমি সেটাই বলি যাও আমি এই চিঠিটা লিখে দিচ্ছি মদিনার বাড়িতে নিয়ে চলে যাও হুরেমদিনের বাড়িতে গোরাবুল আরাম নিয়ে গেল তার আব্বার কাছে চিঠিটা পড়তেই সেও একজন সাহাবা চিঠিটা পড়ে ঝরঝর করে কাঁদতে কাঁদতে পাহাড়ের দিকে ছুটতে শুরু করেছে মেয়ে মদিনা দেখতে পেয়েছে আব্বা ছুটছে পাহাড়ের দিকে কেন দৌড়াতে দৌড়াতে আব্বার পিছু পিছু দৌড়াতে দৌড়াতে গিয়ে ধরে ফেলেছে আব্বা কেন দৌড়াও আর আমাদের উঠোনে দেখলাম গোরা বলে আর বসা কি হয়েছে তোমার ওটা কি বলে মা একবার পড়ে দেখো কেন আমি আর রাখবো না আমি রসুল সামনে মুখ কেমন করে দেখাবো আবার তোমার কাছে চিঠিটা দেখাবো কেমন করে তাই আমি আমার জীবন শেষ করতে যাচ্ছি বলে চিঠিটা একবার দিন তো পড়ে দেখি মুচকি মুচকি পড়ছে আর হুরে ওদিন চিঠিটা পড়ছে আর মুচকি মুচকি হাসে একবার জোরে বলছো হল্লাহ বলে মেয়ে হাসো কেন কি হয়েছে তুমি হাসছো কেন বলে আব্বা এত সুন্দর খুশির সংবাদ দুনিয়ার মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক ঘটক দ্বারা আর আমি মদিনা আমার বিয়ের হবে স্বয়ন বিশ্বনবী আর এই বিয়েতে আমি রাজি না হয়ে থাকতে পারি একবার জোরে বলা যাবে না আপনি বলে দেন আমি গোরাবুল আলাপকে বিয়ে করতে রাজি আছি খুশির খবর গিয়ে আল্লাহ রসুলকে দিনে রসুলাল্লাহ হরে মদিনা রাজি হয়ে গে যাও মদিনার মিনা বাজারে চলে যাও বাজার করে নিয়ে এসো বাজার করতে গেল জুতোর দোকানে জুতো কিনেছে এমন অবস্থায় কি ঘন্টা যাচ্ছে কবি লিখছো শুনো হিল বিেরে বাজার করতে গেল ভিড় বাজার করতে গেল ওদিন

युद्ध जमे तैरि जाओ গোরাবুল আরব জুতোর দোকানে জুতো রেখে বিয়ের কেনাকাটার টাকা দিয়ে একটা ঘোড়ার একটা কিনে যুদ্ধের ময়দানে চলে গেল যে গোরাবের বিয়ে হচ্ছিল না মদিনার শ্রেষ্ঠ সুন্দরীর সঙ্গে তার বিয়ে হচ্ছে কত আনন্দ যদি একবার বলতো আমি যেতে পারবো না আমার অনেক দিন পরে বিয়ের ফুল ফুটেছে আমি আর যাবো না আল্লাহ রসুল তাকে বলতেন না যুদ্ধের জন্য আল্লাহ রসুল কাউকে প্রহর করতেন না জোর করতেন না তারপরেও তিনি একটা বারের জন্য বিয়েটা তার কাছে ইম্পর্টেন্ট মনে করেনি যুদ্ধেরই ময়দানের জামাটা ইম্পর্টেন্ট মনে করেছেন যুদ্ধের ময়দানে চলে গেল এদি বুধু যে হাতে মেহেন্দি লাগিয়ে নূতন পোশাক পরে বসে আছে আজ সন্ধ্যাবেলায় বি হবে গোরাবুল আরবের সঙ্গে কে বসে আছে বধু যে বসে আছে মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হরে মদিনা তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন বন্ধু বসে আছে কুদু যে আছে কুদৌষ যে পৌঁছে আছে ভোরে খাব এলো হে হতো রে হে খোড় এলো ভ

হরে তো হুরে মদিনা যেই না খবর পেল আমার স্বামী আর নাই আমার হব স্বামী দুনিয়াতে আর নাই দৌড়ে দৌড়ে সেই যে কাপড় পরা ছিল সেই কাপড়ে দৌড়াতে দৌড়াতে আল্লাহর রাসূলের কাছে পর্দার আড়াল থেকে সালাম দিও আর আসসালামু আলাইকা ইয়া আনা হুরম মদিনা ইয়া রাসূল আল্লাহ হুরে মদিনা আজ সন্ধ্যাবেলায় আমার সঙ্গে গোরাবুল আরবের বিয়ে হওয়ার কথা ছিল শুনলাম আমার হব স্বামী তিনি আর দুনিয়াতে নাই কিন্তু তাকে যে স্বামী হিসাবে আমি মেনে নিয়েছিলাম তাকে যে আমার মনের মনে কোঠায় স্বামী হিসাবে জায়গা দিয়েছিলাম সে তো আর নাই এখন আমি কি করব? তাহলে আমারও যুদ্ধে যাবার অনুমতি দিতে হবে আমি আমার জীবনটা যুদ্ধের ময়দানে যেখানে আমার স্বামীর জীবন গেছে আমিও সেখানে আমার জীবনটা দিয়ে আসব। এই জীবন ডেকে কি করব যেখানে আমার স্বামী নাই রসুল বললেন হে হুরে মদিনা তোমার তো এখনো বিয়ে হয় নাই সে স্বামী কেমন করে হলো যেখান থেকে শুনেছি আপনি বলেছেন ওর সঙ্গে আমার বিয়ে হবে সেদিন থেকেই তাকে আমি স্বামী হিসাবে আমার মনে জায়গা দিয়েছি একবার জোরে বলুন আমার এখন কি হবে নবী বললেন হরে মদিনা চিন্তা করোনা যাও আয় সাহাবারা যাও গোরাবুল আরবের সেই তলোয়ারখানায় এনো আর ঘোড়াটা নিয়ে এসো দুটো নিয়ে আসালো ঢালটা দেওয়া হলো আর দিয়ে বললো যাও এটা নিয়ে বাড়ি চলে যাও তোমার বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে গোরাবুল আরাবের সঙ্গেই তোমার বিয়ে হবে এটা হলো তার দিন মোহরানা একবার জোরে বলুন হা আল্লাহ কোথায় বিয়ে হবে কেমন করে হবে শেষ কথায় কবি লিখছিস

আদ যোরে বলা যায় না তোমার বিয়ে হবে কার সঙ্গে গোরাবল আরবের সঙ্গে হবে কোথায় হবে জান্নাতের ভিতরে বিয়ে হবে আর তোমার বিয়ে খাবে তারা সাধারণ কেউ না তারা সবাই হবে জান্নাতি বিড়ি খোর মদ খোর তোমার বিয়ের খানা খাবে না কোন জাহান্নামী খানা খাবে না তোমার বিয়েতে যারা शादी হবে তারা সবাই জান্নাতে একবার জোরে বলুন সুবহানাল্লাহ তাই কবি লিখছেন

बोल आराम दिल्ली घोलो अराबिल्ली घोलो जी उल नौ लोन ससी जी उली नमी गिजी न सी इंजी नो डोन सी আপনাদের নতুন এটা চলুন এবারে রিকোয়েস্টের কালাম সেটা পরিবেশন করে তারপর সাল্লা আবার মেরাজ ভাইকে দেবো আবার গাইবেন শাল্লাহ নিত্য নতুন কালাম তবে আমি একটু ঘটনা বেশি গাই আপনারা রাগ করছেন নাকি হ্যাঁ রাগ করছেন না মহিলারা আবার একটু ঘটনা ঘটনা ফটনা শুনতে ভালোবাসে হ্যাঁ তবে ঘটনাগুলো শুনলে কি হয় একটু হৃদয়ে একটু ধাক্কা দেয় যে আমিও তো একজন নারী আমারও কেমন হওয়া উচিত একটু যদি একজন পরিবর্তন হয় এ গজল গবার সার্থকতা হয় চলুন আমি আরেকটি গজল গাইছি রিকোয়েস্টের কালাম এ জীবন একলা এসেছে দুনিয়াতে একা চলেও যাব একা কেউ সঙ্গে যাবে না দুনিয়ায় আমরা সবাই বলি আমার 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 কেউ কেউ কারো নয় চোখটা বন্ধ করবেন রাত্রে বালিশে মাথা রাখবেন চোখটা বন্ধ করে বলবেন আমি কে আমার আছে কে কেউ নাই স্বার্থের দুনিয়া যতক্ষণ আপনার কাছে স্বার্থ ততক্ষণ সবাই আপনার কিন্তু আপনার যখন কেউ থাকবে না আপনার হাতে টাকা থাকবে না আপনার